হ্যালো ভিউয়ার্স, আজকে আপনাদের দেখাবো কিভাবে আপনাদের কন্ডমটি ব্যবহার করবেন। তো আমরা সাধারণত আজকে দুইটা স্যাম্পল নিয়েছি। এই পানি কালার দেখতে পাচ্ছেন, এটা দিয়ে আপনাদের দেখাবো কিভাবে ব্যবহার করবেন। একটা গাজর আর দুইটা স্যাম্পল নিয়েছি। তো যাই হোক, আমাদের এই প্রোডাক্টটি পেতে হলে অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে ফোন করবেন। জাম্বো বলেন, এক্সম্যান জাম্বো বলেন, তারপর হচ্ছে আপনার ভাইব্রেট বলেন, সব আমরা সেল দিয়ে থাকি, ক্যাশ অন ডেলিভারি করে থাকি, সারা বাংলাদেশে পৌঁছে দিই। দেখেন এটা ঢুকলো না, ঢুকানোর চেষ্টা করলাম। তো এটা আমরা প্রথমত অবস্থায় জেল দিয়ে নেব। জেল দিলে আপনার প্যানিসের জেল এরকম মাখাবেন, মাখানোর পর এরকম অনায়াসে ঢুকে গেল, দেখতে পাচ্ছেন। অনেকে বলেন যে ঢোকে না ঢোকে না, তো এরকম আপনার জেল দিয়ে দিলে ঢুকে যায়। তো এটার এই যে লক লাভটা আমরা দেখাবো এখন, লক লাভটা কীভাবে ঢুকাবো। দেখেন এটা দিলাম কিন্তু ঢুকতে চাচ্ছে না, আটকে যাচ্ছে, ঠিক আছে। তো এখন আমরা আবার জেল একটু মাখিয়ে নেব। মাখিয়ে নেওয়ার পর দেখতে পাচ্ছেন আমরা জেল দিচ্ছি। তো জেল দিলে একটু পিছলে হবে, আপনার প্যানিশও এরকম অনায়াসে ঢুকে যাবে। এই যে ঢুকে গেলে আপনার অন্ডকোষটা তলে লক করে দেবেন। লক করে দিয়ে একটানা তিরিশ থেকে চল্লিশ মিনিট সহবাস করতে পারবেন। আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।